মানুষ কিন্তু একবারে কোনো কিছুই শেখে না, ভুল করতে করতেই শেখে, যেমন আমি আর আমার YouTube channel. Hello everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আমি শিউলি, আমার নতুন একটা ব্লগে তোমাদের welcome. সকালে সবার প্রথম বিছানাটাই উঠিয়ে নিচ্ছি, কারণ বেডটা ক্লিন থাকলে তোমার পজিটিভ এনার্জি পাওয়া যায়। ঝটপট বিছানাটা ক্লিন করে নিচ্ছি। আর আজকে যেই বিষয়ে কথা বলবো সেটা হচ্ছে, মানে এই যে ইউটিউব চ্যানেলে আমরা কিন্তু প্রচুর ভুল করি। এরকম না যে আমি ভুল করি না, আমিও কিন্তু জানি না যে আমারও প্রচুর ভুল হয়, কিন্তু আমি বড় বড় ক্রিয়েটার যারা আছে তাদের ভিডিওগুলো দেখি, যখনই কোনো সমস্যা হয় তাদের ভিডিওগুলো দেখি, তাদের মানে কি বলছে প্রবলেমগুলো সলভ করার চেষ্টা করি। এর আগে আমার একটা কুকিং চ্যানেল ছিল, আর তারপরেও কিন্তু এইখানে এসেই আমি একটা ব্লগিং চ্যানেল মানে স্টার্ট করেছিলাম। হ্যাঁ, তো সেইখানে কি বলতো, মেন যেই সমস্যাটা, মানে প্রথমে আমি সেখানে শর্ট ভিডিও বানাতাম, সেই চ্যানেলটায় শর্ট ভিডিও বানাতাম। আর তারপরে সেই চ্যানেলটার মধ্যে আমি ভাবলাম যে ব্লগিং করি, তাহলে শর্ট ভিডিও করে মানে বাবাইকে এইখানে নিয়ে না ওই রেডি হয়ে শর্ট ভিডিও করাটা অসম্ভব হয়ে যাচ্ছিলো। তাই ভাবলাম যে ঠিক আছে, তাহলে ডেলি ব্লগই করব। এটাই কিন্তু ছিল আমার সবথেকে বড় ভুল, মানে কারণ কি আমি শর্ট ভিডিও দিয়ে আমার চ্যানেলটা স্টার্ট করেছিলাম। তারপরে সেখানে হঠাৎ জানি না কি মাথায় ভূত চেপেছে, ভাবলাম যে ডেলি ব্লগও দিই, কারণ শর্ট ভিডিওয় ভালো ভিউজ আসছে, তাহলে আমি ডেলি ব্লগও করব, সেখানে ভিউজ আসবে। কারণ শর্ট ভিডিওতেও কিন্তু খুব তাড়াতাড়ি সাবস্ক্রাইবার বাড়ে, তোমরা সবাই জানো। তা এই ভুলটা কিন্তু কেউই করবে না, এটা কিন্তু খুব মানে বড় ভুল। আর তারপরে ভিডিও ওপেন করার পরে, মানে চ্যানেল খোলার পরে আমরা কি করি, শেয়ার করতে থাকি লোকের কাছে, এটাও কিন্তু করা উচিত না। আগে যখন আমার মানে একদমই নতুন চ্যানেল খুলেছিলাম, যখন আমার মানে একটা কুকিং চ্যানেল ছিল, তখন কিন্তু আমি কি করতাম, মানে কুকিং ভিডিওগুলো চ্যানেলে মানে ছেড়ে আপলোড করে দিয়ে তারপরে আমি স্ট্যাটাসে লাগিয়ে দিতাম, মানে হোয়াটসঅ্যাপে লোকে দেখতো, আমার ভিউজ হতো, সেইটুকু দেখেই কিন্তু আমি খুব খুশি হতাম যে এতগুলো ভিউজ হয়েছে। কিন্তু কি বলো তো, সেটা তো আর ইউটিউব আমাকে দেয়নি ভিউজগুলো না, সেটা তো আমি আমার হোয়াটসঅ্যাপে দিয়েছি, যারা আমাকে চেনে তারাই দেখেছে, সেই কারণে ভিউজগুলো হয়েছে। তা এটা কিন্তু কখনোই করা উচিত না। যারা মানে এই ভিডিও বানাচ্ছে, যাদের চ্যানেলে একদমই ভিউজ নেই, আমার চ্যানেলেও কিন্তু ভিউজ নেই, ঠিক আছে, তার জন্য আমি কোনো টেনশান করি না, কখনো মন খারাপ করি না। আর সবসময় মানে একটা সাপোর্টের লোকের দরকার যে না, একদিন না একদিন হবে, কিন্তু তোমাকে কষ্ট করে যেতে হবে। যারা এখন অনেক বড় ইউটিউবার কিংবা হ্যাঁ, যারা মোটামুটি গ্রো করতে শুরু করেছে যাদের চ্যানেল, তারা কিন্তু দেখো অনেক আগে থেকেই কিন্তু চ্যানেলগুলো তাদের মেন যদি শুরু হয় তাহলে সেটা হয়তো 2 বছর, কারোর 3 বছর, আর যার কপাল ভালো তার 6-7 মাসেও হয়ে যায়, 1 বছরেও হয়ে যায়, কোনো অসুবিধাও হয় না। এরকম না যে তুমি একই চ্যানেলে মানে শর্ট আর বড় ভিডিও দিতে পারবে না। আমার মতে কি বলো তো, তুমি যদি তোমার লং ভিডিও দিয়ে তোমার চ্যানেলটা স্টার্ট করো তাহলেই খুব ভালো হয়। তারপর যখন তোমার 1000 সাবস্ক্রাইবার আর হচ্ছে 4000 ওয়াচিং টাইম কমপ্লিট হয়ে যাবে, তারপরে কিন্তু তুমি সেই ভিডিওটায় হচ্ছে শর্ট ভিডিও আমার মতে বানালে ভালো হয়। তাহলে তোমার চ্যানেলটা খুব তাড়াতাড়ি গ্রো করবে, মানে সাবস্ক্রাইবারও হয়ে যাবে খুব তাড়াতাড়ি। এই একটা ব্যাপার। আর যদি তুমি একসঙ্গেই শর্ট আর মানে লং ভিডিও দিতে থাকো তাহলে কিন্তু শর্ট ভিডিও থেকে যেসব সাবস্ক্রাইবারগুলো আসবে, তারপর ওইখান থেকে যত ওয়াচিং টাইম হবে সেগুলো কিন্তু তোমার মাইনাস হয়ে যাবে। আর ভিডিও কোয়ালিটি আর ভিডিও কন্টেন্টটা কিন্তু খুব বেশি জরুরি। দেখো আমি নিজে এরকম বলছি, কিন্তু আমার কাছেই কিন্তু সেভাবে কোনো কন্টেন্টই থাকে না কোনো কোনো দিন, কারণ তোমরা তো জানো আমি কোয়ার্টারে থাকি, আর এইখানে বাইরে ভিডিও আমি সেভাবে কিছুই করতে পারি না। আর রুমের ভিতর তো এই চার দেওয়ালের মধ্যে কী বা দেখাবো, রোজ রোজ একই জিনিস কী শেয়ার করব। তাই আর কি এই যেটুকু পারি টুকটাক কিছু না কিছু আইডিয়া বের করে মাথা থেকে করার চেষ্টা করি। তোমাদের আমার ভিডিওগুলো ভালো লাগলে তোমরা পাশে থেকো। আশা করছি যে কোনো না কোনো দিন একটু সফলতা পাবো। তা আমি যেটুকু শিখেছি, যেটুকু এখনও শিখছি, সেটুকুই আজই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। যদি ভালো লাগে তাহলে তোমরা প্লিজ আমার চ্যানেলটি আবারও বলছি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তা জামা কাপড় গুছিয়ে নিলাম, এই ঘরে কিছু কাঁথা মাথা ছিল, আর তো সারাদিনের কাজকর্ম তোমরা দেখতেই পেলে। এখন এই যে এই চুড়িদারটা বার করে নিয়ে আসলাম, ওটাকে আয়রন করে রেখে দেবো, কারণ আজকেও আবার তোমার দাদাভাইয়ের অফিসে মিটিং আছে, সেখানে যেতে হবে। আর ছোলাটা ওই যে সিদ্ধ করলাম, তোমাদের দেখিয়েছিলাম যে সেটাই রান্না হয়ে গেছে। আর ডিম ছিল, সেগুলো এখন ঝটপট গুছিয়ে ফ্রিজে রেখে দেবো। ওই ডিম রাখার র্যাকটার মধ্যে এতগুলো ডিম আর ধরছে না, তা ভাবলাম যে এই ডাব্বাগুলো ফাঁকা রয়েছে, এটার মধ্যে রেখে দিই। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি।